খাচ্ছে। ও
দুইটাকে মাখায় দিচ্ছেন, তারপর খেয়ে ফেলতেছে।
হুম।
অনেক ভালো।
আমি ওইটাকে খাবার দিই, আমার ছেলে মেয়ে আর ওইটাকে খাবার দেয় না, বলে কি না কিছু খাওয়ায় না এটাকে, ওরা খাবার দিতে চায় না আরো।
এটা অনেক ভয় লাগে ডাক্তার, কিছু হয়ে গেলে প্রথম বিড়াল তো ভয় লাগে।
মন শক্ত রাখো, তোমরা হলো এ যুগের ছেলে মেয়ে, তোমরা যে ভেঙে পড়লে হবে? এখন মনে করো
আমার ছেলে তো, আমার ছেলে মেয়ে দুইটা খুব কান্নাকাটি করে এটার জন্য একদম।
নসোকোমিয়াল ডিজিজটা মানুষেরও হয় অনেক সময়। আমি একবার এরকম ইয়েতে গেছিলাম, কি বলে সোহরাওয়ার্দী হসপিটাল আছে না পুরান ঢাকায়, রোগী দেখতে গেছিলাম।
হুম।
আসার পর মিটফোর্ডে, হ্যাঁ।
সোয়াদি হসপিটাল না ইয়া মিটফোর্ড? মিটফোর্ড বুঝতে পারছি।
তারপরে আমি আসার পর আমার কি একটা রোগ হলো, জ্বর আর ছাড়েই না, কঠিন জ্বর হয় আর কি, ঠিক সন্ধ্যার দিকে আসে। ডাক্তার ভাবলো টাইফয়েড, টাইফয়েড টেস্ট করলো নেগেটিভ। তারপরে ওই এখানে ওই ইয়েতে ইবনে সিনা এক ডাক্তার দেখাইছি, ওনার নাম জানি কি, ওই ভদ্রলোক টেস্ট করলো, করে বললো যে আপনার ইন্টারনাল ইনফেকশন হয়ে গেছে, এটা হসপিটাল থেকে ছড়ায়। আপনি কি রিসেন্টলি সেই কইতেছে, রিসেন্ট কোনো হসপিটালে গেছেন? আমি বলছি হ্যাঁ। বলছি কীভাবে হয়েছে? আমি বলছি ওখানে তো সব রুগী দেখে আসছি। বলছে ওখানে কি দর্শনার্থী বেশি ছিল? আমি বলছি হ্যাঁ। বলছে যে ওই ওদের কারো কাছ থেকে হয়তো ছড়াইছে।
আমরা একবার থাইল্যান্ড গেলাম, নজরুলকে ডাক্তার দেখাইতে, ওখানে এক রোগী গেছে, উনি
এই এ কি এখন কন্টামিনেটেড হয়ে গেছে?
কে?
এই যে বিড়াল।
হ্যাঁ, ওর থেকে আপনারটাও ছড়াইতে পারে।
হুম?
ভয়ের কিছু নাই, আল্লাহ ভরসা, বুঝছেন?
হুম?
এটা
না, এটা এই কন্টামিনেশন করার উপায় কি?
উপায় একটাই, সেটা হলো যে রেগুলার গোসল করানো, বুঝছেন?
আমাদেরকে রেগুলার গোসল, মানে 2 দিন 3 দিন পর গোসল করে ওকে আমরা।
ওর কিন্তু ইনফেকশনও ছিল, ইউরিন ইনফেকশন, পরে আপনি বললেন যে ভালো হয়ে গেছে গোসল করানোর কারণে।
তারপর হ্যাঁ, ইমিউনিটি এটা অনেক সময় অনেকের কম বেশি থাকে, তো বিষয়টা হলো মানুষের
ছোট তো, মাত্র 5 মাস তো।
ওর মাত্র 5 মাস, আজকে 22 তারিখ না, 5 মাস 2 দিন ওর আজকে।
হ্যাঁ, 20 তারিখ 5 মাস হয়েছে।
ইমিউনিটির কারণে এরকম হয়ে যায় আর কি। যাদের যেসব বিড়ালের ইমিউনিটি স্ট্রং থাকে ওগুলো হয় না। আবার যাদের মানে পার্সেন্টগুলো একটু নাজুক থাকে, তার মধ্যে ওর কানের ইনফেকশন ছিল, দুইটা মিল্লা ধরে ফেলছে।
কি বেটা, কি বেটা, কি বেটা, কি বেটা, কি বেটা, কি বেটা, লক্ষ্মী বেটা।
অসুবিধা নাই, আল্লাহ ভরসা। আমরা নামাজ পড়ে ওর জন্য দোয়া করব। ওর নাম কি?
লিও।
লিও।
লিও। লিওর নামে আমি আজকে এই আসর নামাজের সময় তাকে নামাজ পড়ে ওর জন্য দোয়া করবো যে লিওকে ভালো কইরা দেন। তারপরে এর জন্য দোয়া করি। এটার নাম কি?
কি কি?
কিকি। কিকির জন্য স্পেশাল দোয়া হবে।
কিকিটা তো গুড বয়, একদম চুপচাপ বসে আছে।
কিকি অনেক ভালো, ভদ্র।